পথশ্রী প্রকল্পের রাস্তা নির্মাণে নিম্নমানের সামগ্রী, কাজ চলাকালীন রাস্তায় ফাটল, প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত তৃণমূল কর্মী, মাথা ফেটে রক্তাক্ত হন তৃণমূলের প্রাক্তন সদস্য সামিম আক্তার সরকার। কাঠগড়ায় সিপিএম এর পঞ্চায়েত সদস্য মহবুল হক সহ কংগ্রেস কর্মীরা। মালদার চাঁচল থানার মহানন্দপুরের ঘটনা উত্তপ্ত হয়েছে এলাকার পরিস্থিতি। মহবুল হক, মসিউর রহমান ও তাফাজ্জল হোসেন সহ পাঁচজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের আহত পরিবারের। গোটা ঘটনা তদন্তে চাঁচল থানা পুলিশ। জানা গিয়েছে, রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের মাধ্যমে ওই এলাকায় কংক্রিটের পাকা রাস্তার কাজ শুরু হয়েছে। অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছিল, আর সেখানে ইন্ধন দিচ্ছিলেন সিপিএম এর সদস্য ও কংগ্রেস কর্মীরা। তৃণমূল কর্মীরা বাধা দিতে গেলে সিপিএম ও কংগ্রেস কর্মীরা চড়াও হয়, এলোপাতাড়ি হামলা চালানো হয় বলে অভিযোগ। যদিও মারধরের ঘটনা পুরোপুরি অস্বীকার করেছে সিপিএম এবং কংগ্রেসের কর্মীরা।
আমাদের অভিযোগ হচ্ছে যে আমরা যে পথশ্রী প্রকল্পের কাজ চলছে আমাদের বুথে, তো ওই কাজ দেখতে গেছিলাম যে কাজটা কিভাবে হচ্ছে। ওখানে গিয়ে দেখি যে এত নিম্নমাপের কাজ চলছে, নিম্নমাপের মানে প্রচুর নিম্নমাপের। ওখানে গিটির পরিমাণ খুব খারাপ, গিটির যে ধুলো মিশানো গিটি, রাস্তাটা মানে যা অবস্থা, বহুদিন ধরে রাস্তাটা আমাদের ওখানে কাজ চলছিল না, বেহাল অবস্থা ছিল।
বেহাল অবস্থা। আচ্ছা,
তো এখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পথশ্রী প্রকল্পে যে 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 অর্থ ব্যয় করে যে রাস্তাটা কাজ শুরু করেছে, এই রাস্তাটা কাজ শুরু করতে আমরা খুব খুশি ছিলাম। তো তাই আমরা দেখতে গেছিলাম যে রাস্তাটার কাজ কিভাবে হচ্ছে। ওখানে দেখতে গিয়ে আমাদের উপর কিছু দুষ্কৃতীরা চড়াও হয়। দেখ এখানে ওরা হচ্ছে মশিউর রহমান, ওর ছেলে, আরেকটা আরেকটা হচ্ছে তফজ্জল বলে একটা লোক আছে, ও।
এরা কারা যারা চড়াও হয়েছে?
ওখানে একটা পথশ্রী প্রকল্পের যেটা Mamata Banerjee যে আমাদের যে কাজ হচ্ছে, Mamata Banerjee যে কাজ হচ্ছে পথশ্রী প্রকল্প, সেখানে পথশ্রী প্রকল্পের কাজ চলছিল। তখন কাজ চলতে গিয়ে আমাদের কয়েকটা গ্রামের ছেলে, আমাদের যারা এলাকায় দেখাশোনা করে, যারা সমাজে চলে, তারা দেখতে গিয়ে যে কাজ খুবই নিম্নমানের। তখন আমাকে ওরা ফোন করে, আমি বাইরে ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম। তখন বাইরেতে আসে দেখি যে সত্যিকারই কাজটা খুবই নিন্দনীয়, খুবই লজ্জাজনক। কিন্তু রাস্তাটা খুবই ইম্পর্টেন্ট, সেন্সিটিভ রাস্তা। আমাদের ওখানে পাশে কিন্তু আমাদের ওখানে হসপিটাল ইয়ে আছে, ওই কী যেন বলছে, হেলথ সেন্টার আছে, ওখানে খুবই রাস্তার খুবই দরকার। ওই কাজ দেখতে গিয়ে সেখানে মানে কাজ খুবই নিম্নমানের দেখতে গিয়ে যখন বলে, তখন আমি ওখানে কাজ দেখতে যাই। তখন দেখতে গিয়ে দেখি যে সত্যিকারই কাজ খুবই খারাপ। আমরা চাইছি যে এত নিম্নমানের খারাপ কাজ, যে কন্ট্রাক্টর যে আছে ওখানে কয়েকজন লোককে অলরেডি মানে ওর সেটিং করে নিয়েছে যে যতবার খারাপ কাজ হোক আমরা কাজটা চালিয়ে দিব, ওরা দায়িত্ব নিয়েছে।
কিরকম নিম্নমানের হচ্ছে?
কিছু লোককে বলছে যে মানে যে কাজ মানে যাতে বাধা না হয়, আমরা বাধা দিতে যাইনি, আমরা চাইছি যে এলাকার উন্নয়ন হোক। যখন Mamata Banerjee যখন উন্নয়ন করছে, আমরা চাইছি যে উন্নয়ন হোক, রাস্তাঘাটের দরকার, রাস্তা না হলে তো মানুষ তোই করতে পারছে না। আর কিন্তু এতটা যে খারাপ হবে, কন্ট্রাক্টর বলছে, কন্ট্রাক্টর যে লোক ওখানে রেখেছে, যে লোক দেখাশোনা রেখেছে, ওই লোক ওরা বলছে যে না কাজ হবে, যত খারাপ হোক কোনো কিছু করতে পারবে না, কোনো কিছু করবে না, যে যত খারাপ কাজ চলবে। এটা মানে একদম বালু নিম্নমানের, সাদা বালু দিয়ে হচ্ছে, বেড নাই, তারপর তোমার গিয়ে সিমেন্ট খারাপ, কালকে আজকে ঢালাই করছে, আজকে ফেটে যাচ্ছে। এটা বলতে গিয়ে এটা এটা বলতে গিয়ে ওরা বলছে যে না, যত বড় খারাপ কাজ হোক কোনো কিছু কোনো কিছু না, যে খারাপ কাজও চলে যাবে।
গিটিতে প্রচুর
কাজ করার অনেক মানে ত্রুটি আমরা দেখতে পাই কাজের মধ্যে, সেই জিনিসটা আমরা দেখতে গিয়ে একবারে প্রচুর নিম্নমানের কাজ এবং সিমেন্টের কোয়ালিটি খুবই খারাপ, বালু এবং গিটি সবই দুটোই খারাপ। এবং রাস্তার মধ্যে দেখতে যাওয়ার মাধ্যমে দেখি রাস্তা এখনই ফেটে যাচ্ছে, সাইডে কোনো কিছুই করেনি, মানে মানুষ যাতায়াতই করেনি, তার মধ্যেই এরকম অবস্থা। ওই রাস্তা দিয়ে হেলথ সেন্টারে অনেক মহিলা এবং গর্ভবতী মহিলা এবং শিশু বাচ্চারা যায়, মাঠে ঘাটে সমস্ত মানুষ কাজকর্ম করতে যায়। ওই রাস্তাটা খুবই দরকার এবং ভীষণ প্রয়োজনীয়। আমরা চাই একদম প্রচুর দুর্নীতি, আমরা এটা বলা প্রতিবাদ করতে গিয়েই এর অবস্থা।
রাস্তাটা কি খুব দুর্নীতি হচ্ছে?
আমরা আমাদের আমার ভাস্তা শামীম আক্তার সরকারকে বেধড়কভাবে মারধর করা হয়, এই জন্য আমরা প্রতিবাদ করেছিলাম যেন এই রাস্তা সঠিকভাবে সুন্দরভাবে করা হয়, এটাই আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছি।
কে মারধর করলো আপনাদের?
এই মারধর করেছে ম্যান মশিউর আলম, এক নম্বর আসামি, দ্বিতীয় হয়েছে ওনার ছেলে এবং ওনার পুরো উস্কানিমূলক যিনি ঘটনা, তিনি সিপিএমের মেম্বার, গাদু নামে আমরা চিনি, মকবুল হক নাম, ভালো নাম মকবুল হক।
বলছি এরা কোন দল করে?
গাদু আলম যিনি, উনি হচ্ছেন সিপিএম পার্টির একজন মানে মেম্বার আছে এখন, উনি রানিং মেম্বার, এবং উনি পাশের বুথের মেম্বার, আমাদের বুথের না, আমাদের বুথ একশো এক বুথ, এবং ওর সঙ্গে যে সহকর্মী ছিল তারা সবই কংগ্রেসের লোক।
আচ্ছা, বলছি এই ঘটনার পর কি আপনারা অভিযোগ দায়ের করছেন?
অবশ্যই এই ঘটনার পরে খুব নিন্দনীয় ঘটনা, আমরা চাই প্রশাসনিকভাবে সুন্দরভাবে যেন কাজ হয়। আমরা এটার জন্য ব্লকেও একটা দরখাস্ত দিব লিখিতভাবে, যেন কাজ সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়।
যেভাবে রাস্তার কাজ হচ্ছে তাহলে তো ওটা বেশি দিন টিকতো না।
একদমই না, এখনই রাস্তা ফেটে যাচ্ছে। যদি বৃষ্টি হয়, বর্ষাকালে যখন মানুষ চলাচল করবে এবং গাড়ি যাতায়াত করবে, মনে হয় না এই রাস্তা দু মাসও টিকবে না। এখনই রাস্তার অবস্থা অনেকই মানে বেহাল দশা আর কি।
দুর্নীতি বন্ধ করে এটা চান আপনারা?
অবশ্যই Mamata Banerjee সরকারের মানেই হচ্ছে দুর্নীতি বন্ধ করা, দুর্নীতি থেকে মুক্ত হওয়া দেশ, দুর্নীতি থেকে মুক্ত হওয়া রাজ্য।
আপনার নাম?
আমার নাম মুন্না সরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।